ওয়ালাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি। আচ্ছা, এমনি খামারটা কই সজল ভাইদের?
বিক্রমপুর।
বিক্রমপুরে, মানে ওইখানে এই লাল গোটা চলে যাবে নাকি?
হুম।
আচ্ছা, এমনি কি গরুর মাংস দাম কমছে নাকি আগের রেটে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হুম।
একটু কমাইবা না?
হ্যাঁ, দাম কিনা কম থাকলে তো কমাবো, আর দাম বেশি থাকলে বাড়াইতে তো হইবই।
কমাইবা না একটু? আচ্ছা আচ্ছা, এমনি গরুগুলো কোন এলাকার?
পাবনা।
পাবনা। তাহলে ডায়লগটা দিবা না?
তাহলে কে কোনটা?
এই যে এই কালোটা, বড়টা।
কালো।
হ্যাঁ,
একশো কেজি।
একশো কেজি। এই এই যে কালো গরুটা, এটার ওজন ধরাইছে একশো কেজি না? খুব সুন্দর গরু আসলে। এই যে, আচ্ছা, এটা দেশি তো না?
হুম, দেশি আছে।
আচ্ছা, দেশি। আচ্ছা, এগুলো পাবনা জেলার গরু, আর এগুলো নাই কোনো ভাবনা।
নাই কোনো ভাবনা।
হ্যাঁ, গরু হইলে ভাব না, গরু হইলে পাবনা, নাই কোনো ভাবনা।
জি। না, কলিজা নাই, গুদ্দা আছে।
ও, কলেজে শেষ না?
হুম। কোনটা?
ভুড়িটা যেমন যেভাবে আছে ওইভাবে দাম কত?
কেজি কেজি তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম।
আচ্ছা, এই যে যেভাবে আছে ওইভাবে, এই যে তিনশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে জিপাটা কত? মাথার মাংস যেটা আর কি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে, আর গুর্দা তো মনে হয় সাতশো পঞ্চাশ নাকি?
হুম।
এই যে, আর ফ্রেশ মাংস সাতশো পঞ্চাশ টাকা। আর ছাটি কত?
সাড়ে দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, দেখেন আপনারা নিজের পছন্দ অনুযায়ী দেখে নিতে পারবেন মাংস। এই যে, তো মাংস কোয়ালিটি মোটামুটি ভালোই। আর সবসময় দিয়ে সার গরু নাকি? আচ্ছা, সবসময় দিয়ে সার গরু কাটা হয়। আর আমি আবারও বলে নি, এটা কিন্তু মানে জবাইয়ের গরু না, ঠিক আছে? এটা হলো পালার জন্য ভাইরা নিচে। এই যে এটা পালার জন্য নেওয়া হয়েছে, এটা হইলো কিছুদিন মধ্যে চলে যাবে নাকি? আচ্ছা, আর এই যে এইটা হলো জবাইয়ের গরু। আচ্ছা, আবার গরু কবে আসবে?
বুধবার।
বুধবার আসতেছে না? ঠিক আছে, তো এখন ভিডিওটা আর বড় করার দরকার নেই, যখন আবার বুধবার গরু আসবে তখন আবার দেখানোর চেষ্টা করব। তো সত্যি কথা বলতে এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। নাকি তিরাশি হাজার? শুধু তিরাশি নাকি এক লাখ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম হলো শুধু তিরাশি, কম আছে নাকি? একদম একদম তিরাশি হলে নিতে পারবেন এই যে গরু।
এটা shaiwal পার্সেন্টেজের গরু, পুরোটাই shaiwal গরু, একদম খুব সুন্দর লাল গরু টকটকা, ঠিক আছে? তাহলে নিলে তো ভালোই বড় হবে মনে হয়, হয়ে গেছে। তাহলে আরো সামনে পারলে আরো বড় হবে। এই যে এটা দাম তিরাশি হাজার টাকা চাইছে, হ্যাঁ
না
মানে কিন্তু চাওয়া দাম না, এই দামই হলে নিতে পারবেন, ঠিক আছে? এর কমে আর একটাও কমবে না নাকি? ওই কালোটা কত? কালোটা ভিতরে যেটা আছে
বেচছি যে এমন না যে মিশা কথা কম না যে বেশি নেই, বেচছি।
ওটা পঁচাশি। গরুর দাম কি বাজারে বেশি নাকি?
এসব দাম কম ছিল বেচছি, এখন দাম বেশি দেখে এখন বেচা বেচতে পারি না।
অনেক বেশি না? আচ্ছা দেখেন ওই যে ভিতরে কালোটা, ওইটা দেশি গরু একটা, এই যে এটা দাম হলো পঁচাশি, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা করে তাও চালানো হয় না।
এটার ওজন আসবে একশো কেজি নাকি? আচ্ছা, তো গরুর দাম একটু বাড়তি, যার কারণে মাংসের দামটাও বাড়তি।
আপনি জিবলা ছাড়ালন সমস্যা নেই।
যদি গরুর দাম আবার কমে তাহলে হয়তো মাংসের দাম কমে আসবে নাকি?
দেরি হইব।
এটাই তো মানে ই আর কি, খালি ফ্রেশ মাংসটা, মাংস আর আড্ডি যেটা থাকে ওইটা।
দুইশো টাকা কেজি যাবো।
তো আবার গরু আসবে বুধবার, তখন আবার দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে?
কি শাড়ি?
আজকে জাস্ট দেখাইলাম দোকানের কি অবস্থা। আর মাংস তো মোটামুটি ফ্রেশই আছে।
শাড়ি।
আর দোকান হইতেছে এই যে এইটা, আর ওই যে ওই গরুটার কথা তখন বললাম, ওটা মানে কালে কাটাবে নাকি ভাই? কালকে সকালে না? আচ্ছা, তাই আমি কাল সকালে এই গরুটা জবাই করা হবে। আপনারা চাইলে মাংস নিতে পারেন, যে ষাঁড় গরুর মাংস এখানে সবসময় খাওয়ানো হয়, অন্য কোনো গরুর মাংস খাওয়ানো হয় না, যেমন গাই, এই দামড় এইসব খাওয়ানো হয় না নাকি ভাই? আচ্ছা, ক্রসও খাওয়ানো হয় না। আচ্ছা,
এটা অরিজিনাল দেশি, এটা ক্রস না।
না এটার কথা কইনি, মানে এমনি তো অনেক ক্রস খাওয়ায় না সার কয়া, তা আপনারা তো ওরা করতেছে না, সব দেশি একদম পিওর, চার জাতের দেশি না?
এটা চার জাতের দেশি, চার জাতের।
আচ্ছা, এটা চার দাঁত হয়ে গেছে। আর এমনি এখানে ভালো গরু মাংস খাইতে চাইলে অবশ্যই ভাইজার দোকানে আসতে হবে। আর ভাইয়ের নাম্বারটা তো আমার কাছে আছে, তারপর আমি দিয়ে দিব না, হ্যাঁ ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর বাইরে খামার এলে বিক্রমপুর নাকি? বিক্রমপুর কোথায় ভাই?
বিক্রমপুর।
পছন্দ হয়ে থাকে, হ্যাঁ গরু আহ মানে কালেকশন করতে চান এই গরুটা, তাহলে ভাইয়ের থেকে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার অবশ্যই দিয়ে দিব, তাহলে ভাই হয়তো বা আপনাদের সাথে কথা বললা বনলে দিয়ে দিবে ইনশাল্লাহ। আর গরু এখনো এখানে আছে মানে দু একদিন না, দেখেন। আর এই জায়গা ঠিকানাটা তো বলছি, মানিকনগর বিষয় ঢালদা নামলেই, ঠিক আছে, প্রথমে যে মাংসের দোকানটা আছে সেখানে, এই যে আসলেই পাওয়া যাবেন। এখানে সুমন ভাই, সজল ভাই দুজনেই থাকবে। আপনারা চাইলে এখানে মাংস নিতে পারেন, আর যদি চান এই গরুটা নেওয়ার জন্য তাহলে ওইটাও সম্ভব, নিতে পারবেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।